সাধু সঙ্গে পুণ্য কথা, প্রব্রাজিকা বিশ্বপ্রাণা, পত্রিকার 13তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা, 17ই জুন 1955, বেলুড় মঠ। পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজকে দর্শন করতে গিয়েছি। কথায় কথায় মহারাজ বললেন, অনেকের উন্নতি করবার ইচ্ছে থাকলেও সংস্কার তাদের টেনে রেখে দেয়, এগোতে দেয় না। যেমন ঠাকুরের কথায় আছে, নেউলের লেজে ইট বাঁধা থাকলে তাকে উঠতে দেয় না। আর আমাদের মনের এই বৃত্তিগুলোকে চালনা করে কে? বুদ্ধি। এই বুদ্ধিকে শুদ্ধ রাখতে হবে। প্রবৃত্তি নিবৃত্তি জায়া, নিবৃত্তিরে সঙ্গে লবি। নিবৃত্তি আশ্রয় করতে হবে। নিজের বহু চেষ্টা সত্ত্বেও ভগবান যদি কৃপা না করেন তো তার দেখা পাওয়া যায় না। ইয়মে বৈশ বৃণুতে তেন লভ্য। কিন্তু তাহলেও চেষ্টার দরকার। এক পা এগোতে হবে, তবে তো তিনি 10 পা এগিয়ে আসবেন। ঠাকুর বলেছেন, আমি 16 টাং করে গেলাম, তোরা এক টাং কর। এই এক টাং তো করতে হবে আমাদের। ভাব আর ভক্তি, ভাবটা বজায় রাখতে হবে। ভাবের কাছে ভক্তি ফিকে হয়ে যায়। সাধু সঙ্গ খুব দরকার। ঠাকুর বলেছেন, সাধু সঙ্গ মানে ঘড়ি মেলানো। আর বললেন, তোমার ঘড়ি ঠিক চলছে কিনা বুঝতে গেলে সাধু সঙ্গের দরকার। ভগবান হলেন চুম্বক পাথর আর ভক্ত ছুঁচ। ভগবান ভক্তকে টেনে নেন। আবার কখনো কখনো ভক্ত চুম্বক পাথর হয় আর ভগবান ছুঁচ হন। ভক্ত তার ভক্তির জোরে ভগবানকে টেনে আনে। অনুরাগ চাই। খোল মাখানো জাব যেমন গরুর প্রিয়, সেই রকম অনুরাগের সঙ্গে ভজন করলে ভগবান অত্যন্ত প্রীতি লাভ করেন। মানুষের মন যখন নিচের দিকে নামতে থাকে তখন সে বুঝতে পারে না কতটা নিচে নামছে। যেমন কেল্লার ভিতর কলম বাড়া রাস্তা, সেই ঢালু রাস্তায় চলতে চলতে বোঝা যায় না কতটা নিচে নামছি, কিন্তু পরে দেখা যায় অনেক নিচে চলে এসেছি।
5ই মার্চ 1956, বেলুড় মঠ। সারদা মঠ থেকে আমরা কয়েকজন মহারাজের সঙ্গে দেখা করতে গেলাম। মহারাজ জপ ধ্যানের খবর জিজ্ঞাসা করলেন। উত্তরে বললাম, চেষ্টা তো করছি, কিন্তু কিছু উন্নতি হচ্ছে বলে বুঝতে পারছি না। মহারাজ বললেন, কেন? কোনো কোনো দিন মনটা বেশ স্থির হয়, এটা বুঝতে পারো না? কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলাম, মহারাজ, ভগবান কি কাউকে কম ভালোবাসেন, কাউকে বেশি ভালোবাসেন? মহারাজ উত্তর দিলেন, ভগবান সবাইকে সমান ভালোবাসেন, বরং যারা অক্ষম তাদের প্রতি তাঁর বেশি টান। যেমন অক্ষম ছেলের ওপর মায়ের বেশি ভালোবাসা। তবে যে মায়ের বেশি ন্যাওটা হয়, সবসময় মায়ের কাছে কাছে থাকে, মাকে ছেড়ে থাকতে পারে না, তার ওপর মায়ের আদরটা একটু বেশি করেই প্রকাশ হয়। সেই রকম যে ভগবানকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারে না, তিনি ছাড়া আর কাউকেই জানে না, তার উপরেও তার ভালোবাসা বেশি করেই প্রকাশ হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।